প্রায় ছ কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধারে আবারও বড় সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ। প্রতিনিয়ত মালদা জেলা থেকে উদ্ধার হচ্ছে ব্রাউন সুগার, আর তাতেই তৎপর মালদা জেলা পুলিশ। ব্রাউন সুগার তৈরির গোপন ডেরায় হানা দিয়ে ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে ছ কেজিরও বেশি ব্রাউন সুগার। ঘটনায় ফাইনুল শেখ সহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগর থানার কৃষ্ণপুর এলাকায় অভিযান চালায় পুলিশ। ব্রাউন সুগার তৈরির কারবারে যুক্ত আরও তিনজনের নাম পেয়েছে পুলিশ। তাদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। গত কয়েক বছর ধরেই ব্রাউন সুগার কারবার রমরমা চলছে মালদার কালিয়াচক, বৈষ্ণবনগর, মোথাবাড়ি সহ বেশ কিছু এলাকায়। সাম্প্রতিককালে পরপর বেশ কিছু ব্রাউন সুগার উদ্ধার এবং গ্রেপ্তারের ঘটনাও ঘটেছে। জেলা পুলিশ জানিয়েছে, গত এক বছরে মালদায় মাদক উদ্ধারের ছেষট্টিটি মামলা হয়েছে। মাদক পাচারের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একাশি জনকে। এই পর্যন্ত উদ্ধার হয়েছে প্রায় চব্বিশ কেজি ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় চব্বিশ কোটি টাকা। বাইরের রাজ্য থেকে ব্রাউন সুগার তৈরির কাঁচামাল এনে মালদার কালিয়াচক, বৈষ্ণবনগর সহ একাধিক এলাকায় গোপন ডেরা বানিয়ে ব্রাউন সুগার তৈরির কারবার চলছে। জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, মাদক কারবারের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চলছে। পাশাপাশি মাদক কারবার এবং মাদকের বিপদ সম্পর্কে স্কুল, কলেজ সহ বিভিন্ন এলাকায় প্রচার অভিযান চালাবে পুলিশ।
সিজার করছে, যে অ্যারেস্ট করছে, ওটা বেসিক্যালি ইফেক্ট করছে আপনার সাপ্লাই সাইড। কিন্তু সে দরকার আছে যেখানে আমরা আগেও বাকি যে দেশে যেরকম প্রবলেম হয় নার্কোটিক্সে, তো দরকার আছে ডিমান্ড সাইডে কেউ কন্ট্রোল করতে। তো ওখানে কিন্তু একটা অ্যাওয়ারনেসের দরকার আছে, একটা স্কুল, কলেজ, যে ইয়াং জেনারেশন আছে ওখানে একটু অ্যাওয়ারনেসের দরকার আছে, যে পাবলিক লিডার্স আছে, যে পাবলিক উনাকেও আমরা মতলব বলছি কি উনাকে ইনভলভ করছি কি আমরা যখন পুলিশের লেকচার হয় মতলব যখন স্কুলে, তো ওখানে আমি basically traffic, cyber and drug awareness তিনটা জিনিসে আমরা ফোকাস করছি, যে জন্যে লোক একটু সজাগ থাকে। আর আমরা যখন জেনারেল পাবলিক সঙ্গে কথা বলি, থানাতে মিটিং হচ্ছে या কোনো ফাংশন या রিলিজিয়াস জন্য যখন আমরা পিস মিটিং ডাকছি, তখনও আমরা বলছি কি কি পুলিশকে যদি আপনি হেল্প করবেন তো এই ড্রাগস ইনভলভমেন্ট, যে ড্রাগসের ডিমান্ড যে আছে ওটা ও ওটাকে কন্ট্রোল করার জন্যে মতলব লোকের একটা অ্যাওয়ারনেস দরকার আর লোকের একটা মতলব নিজের একটা কন্ট্রিবিউশনের দরকার, যেখানে লোক বলবে কি এখানে সমস্যা আছে, এটা সমস্যা আছে, আর লোকজনকে একটু বোঝাতে হবে কি এটা কিন্তু এখানে প্রিপেয়ার হচ্ছে, কিন্তু এর ইম্প্যাক্ট শুধু এখানে হবে না, অনেক জায়গায় হবে। আর ফিউচার জেনারেশন আছে যেখানে অনেক স্ট্রেস হয় আর অনেক লাইফস্টাইল প্রবলেমস থাকে, তো আমরা এর জন্যই ভাবছি কি কি যদি ওনাকে আগে থেকে আমরা অ্যালার্ট করে রাখি কি ড্রাগসের এরকম সমস্যা হতে পারে, তো এর জন্যই আমরা স্কুল আর কলেজে গিয়ে সবাইকে অ্যালার্ট করছি কি ड्रग्स से दूर रहने के लिए एंड ड्रग मतलब ड्रग्स से যে প্রবলেম, যে রিয়েল প্রবলেম আছে ওর জন্য।
স্যার, এত কেস হলো তো র মেটেরিয়াল কোথা থেকে আসছে, মেজর কি পাচ্ছেন?
র মেটেরিয়াল যে আসছে, আমরা দু তিন কেসে দেখছি, কিছু কানেকশনস আমরা পেয়েছি ঝাড়খণ্ড থেকে আর কিছু নর্থ ইস্ট থেকে পেয়েছি। আর ওরা ডিফারেন্ট চ্যানেলস ইউজ করে, কখন ট্রেন থেকে আসে, কখন বাস। আমরা দেখেছি যেখানে যে বোলেরো গাড়ি ছিল ওর একটা সেপারেট কম্পার্টমেন্ট করা হয়েছিল, যেখানে ওরা রেখে এসেছিল ক্রুড হেরোইন ওটা। আর বাকি যে জিনিসগুলো আছে, কিছু কিছু কেমিক্যালস ইউজ হয়, কিন্তু ও কেমিক্যালস ওরা মতলব বাইরে থেকে নিতে পারে, কেন ওর কেমিক্যালসে অনেক ইউজ আছে, ইউজ কেস আছে এর জন্য। আর বিহার থেকে আমরা মতলব এরকম নেই কি আমরা যদি এক চ্যানেল টার্গেট করে নিই কি ঝাড়খণ্ড থেকে যা আছে ওটা আমরা সার্চ করবো, তখন ওরা কি করে ওখান থেকে বিহার যায়, বিহারের রুট থেকে এন্ট্রি করে। নর্থ ইস্টে আমরা যদি বেশি আমরা করেছি, কিন্তু আমরা দেখছি ওখান থেকে ওরা চলে যাচ্ছে বিহার একটা ডিলার কাছে, বিহার থেকে একটা আর লোক নিচ্ছে, তারপরে ওখান থেকে এক লোক আসছে এখানে। তো এর মধ্যে ওরাও মডাস অপারেন্ডাই চেঞ্জ করতে থাকে, তো it is it is Matlab change হতে থাকে।
স্যার, একটা ফিনিশ প্রোডাক্ট কালিয়াচক বা বসুনগরে তৈরি হচ্ছে এরকম পাওয়া গেছে?
হ্যাঁ, এটা তো থিওরি হচ্ছিলো, এর জন্য আগেও একটা বড় সিজার হয়েছিল সেভেন কেজিস, তখনও কালিয়াচকে ওটা হয়েছিল। আর বাকি আমরা যখন ওকে কোনো কোনো যখন যাচ্ছে তখন অ্যারেস্ট করেছি, তখনও আমরা কিছু কিছু ইনফরমেশন পাচ্ছি কি কোথায় হয়েছে, কীভাবে নিয়ে এসেছে, কোথায় যাচ্ছে। তো যখন কোথায় যাচ্ছে, বাইরে কোথায় যাচ্ছে, তো আমরা যদি ভালো এভিডেন্স পাই তখন আমরা যে কনসার্ন ইউনিট আছে ওনাকেও আমরা ইনফরমেশন শেয়ার করি কি এরকম লোক ওখানে আছে যে এখান থেকে ডিমান্ড করছে।
কোন কোন স্টেট বা কোথায় যাচ্ছে মার্কেটটা কি পাচ্ছেন?
সবচেয়ে বেশি মার্কেট কোথায়?
সব থেকে বেশি মার্কেট মানে আপনি যদি ভাববেন কি যে যে যার কাছে যাচ্ছে ওটাই ওর এন্ড ইউজার, এরকম নেই, ওখান থেকে ও কোনো আর জায়গায় যেতে পারে এরকম। তো যে আপনি বলতে মানে একটা ফাইনাল ফাইনাল নেই, এটা ডিপেন্ড করে কি ওর কাছে কত নেটওয়ার্ক আছে।
বিদেশে কি যাচ্ছে এরকম কোনো ইনফরমেশন আপনার কাছে?
এটা আমরা এখনো পাইনি, কিন্তু আমরা যে সেকেন্ড লেভেল সেকেন্ড লেভেল তক পৌঁছেছি, যেখানে ও কিন্তু এটাই বলছে কি যখন ও যেরকম ডিমান্ড পাবে আর যে ওর যে ট্রাস্টেড চ্যানেলস আছে ওখানে ও ডিল করতে পারবে।
সেই চ্যানেলগুলো কোন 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 আহ,
ভর্তি চলছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ।
পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.